যে কোনো ব্যবসা চালানোর একটি গুরুত্বপূর্ণ অংশ হল আপনার করের বিষয় বোঝা এবং তা ফাইল করা। একটি সফল অনলাইন ব্যবসার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এই ভিডিওতে আমরা ট্যাক্স অনুবর্তিতার উপর দৃষ্টি নিবদ্ধ করব বা আরও নির্দিষ্টভাবে আমরা নেটওয়ার্ক অংশগ্রহণকারীদের জন্য GST অনুবর্তিতার বিষয়ে আলোচনা করতে চলেছি। প্রথমত, GST কি? GST বা পণ্য ও পরিষেবা কর সহজভাবে একটি পরোক্ষ কর যা ভারতে পণ্য ও পরিষেবা সরবরাহের উপর ধার্য করা হয়। এটি পরোক্ষ কারণ ক্রেতা এটি সরাসরি সরকারকে প্রদান করে না। সরবরাহকারীদেরকে, যেমন বাণিজ্য সম্প্রদায় বা পরিষেবা প্রদানকারী, সরকারকে GST দিতে হয় এবং আপনি যখন সরবরাহকারীর কাছ থেকে জিনিসপত্র কেনেন বা পরিষেবা ব্যবহার করেন, তখন সরবরাহকারী আপনার ক্রেতার কাছ থেকে অর্থ পুনরুদ্ধার করে। GST সাধারণত আপনি যে আইটেম বা পরিষেবা কিনবেন তার দামের সাথে যোগ করা হয়। চলুন দেখা যাক যে কাকে GST দিতে হবে। সমস্ত সরবরাহকারীকে বিজ্ঞাপিত হারে GST দিতে হবে, তবে এখানে কিছু ব্যতিক্রম রয়েছে। চলুন দেখে নেওয়া যাক যে কোন কোন বিশেষ ক্ষেত্রে আপনাকে GST দিতে হয় না। প্রথমত, সরবরাহকারীরা যারা প্রাথমিকভাবে একটি অব্যাহতি প্রাপ্ত পণ্য বা পরিষেবা সরবরাহ করে তাদের GST দিতে হবে না। উদাহরণস্বরূপ, আপনি যদি তাজা ফল এবং শাকসবজির সরবরাহকারী হন, তবে আপনাকে আপনার বিক্রয়ের ওপর GST দিতে হবে না, কারণ তাজা ফল এবং শাকসবজি ভারতে GST থেকে অব্যাহতি প্রাপ্ত। দ্বিতীয়ত, যেসব সরবরাহকারীর বার্ষিক টার্নওভার নির্ধারিত বার্ষিক সীমারেখার নিচে পড়ে তাদেরও এই কর থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ভারতে GST আইন চল্লিশ লক্ষের নিচে বার্ষিক টার্নওভার সহ ছোট ব্যবসার ক্ষেত্রে এবং উত্তর পূর্ব রাজ্যগুলির ক্ষেত্রে কুড়ি লক্ষের জন্য ছাড় প্রদান করে। সুতরাং আপনি যদি একটি ছোট হস্তশিল্পের ব্যবসা চালান এবং আপনার বার্ষিক টার্নওভার উনচল্লিশ লক্ষ হয়, আপনি সীমারেখার নিচে পড়ে যান এবং তাই GST দেওয়া থেকে অব্যাহতি দেওয়া হয়। সবশেষে, নির্দিষ্ট কিছু পরিষেবার সরবরাহকারীদের ক্ষেত্রে যখন তারা সেই পরিষেবাগুলি একটি Ecommerce অপারেটরের মাধ্যমে সরবরাহ করে, যা একটি ইসিও নামেও পরিচিত, তখন ইসিওকে নিজেই GST দিতে হবে। এটি একটি সরবরাহকারী হিসাবে। এটি শুধুমাত্র সিজিএসটি আইনের ধারা নয় পাঁচের অধীনে বিজ্ঞাপিত পরিষেবাগুলির ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। এগুলি হল রেস্তোরাঁ পরিষেবা, যাত্রী পরিবহনের জন্য মোটর গাড়ি বুকিং, আবাসনের জন্য পরিষেবা এবং হাউসকিপিংয়ের পরিষেবাগুলির মতো পরিষেবা। এই ক্ষেত্রে GST প্রদান করে ইসিও, সরবরাহকারী স্বয়ং নয়। উদাহরণস্বরূপ, যদি কোনো ট্যাক্সি ড্রাইভার ট্যাক্সি অ্যাগ্রিগেটর অ্যাপের মাধ্যমে যাত্রী পরিবহন পরিষেবা প্রদান করে, তবে ট্যাক্সি অ্যাপকে GST দিতে হবে, চালককে নয়।
পরবর্তী ধাপ হল আপনাকে একটি GST Registration করতে হবে কিনা তা নির্ধারণ করা। তাহলে কাকে GST নিবন্ধন করাতে হবে? যে ব্যবসাগুলি নির্ধারিত বার্ষিক টার্নওভার সীমারেখা অতিক্রম করে তাদের অবশ্যই GST এর জন্য নিবন্ধন করাতে হবে, যা রাজ্যের বিভাগের উপর নির্ভর করে। ক্রেতাদের অ্যাপ্লিকেশন এবং বিক্রেতাদের অ্যাপ্লিকেশন সহ Ecommerce অপারেটরদের, যাদের GST এবং টিসিএস উৎসে সংগ্রহীত কর উভয়ে নিবন্ধন করাতে হবে। আন্তঃরাজ্য সরবরাহে নিযুক্ত সরবরাহকারীদের অবশ্যই GST এর জন্য নিবন্ধন করাতে হবে। যে সমস্ত সরবরাহকারী ইসিও এর মাধ্যমে বিক্রয় করেন তাদেরও একটি GST Registration করাতে হবে। যাই হোক, এর কিছু ব্যতিক্রম রয়েছে। কিছু সরবরাহকারীদের ইসিও এর মাধ্যমে বিক্রয় করলেও GST এর জন্য নিবন্ধন করতে হবে না এবং এর জন্য ভারত সরকার বিশেষ কারণ উল্লেখ করেছে। এতে GST থেকে সম্পূর্ণ অব্যাহতি প্রাপ্ত পণ্যের সরবরাহকারীরা অন্তর্ভুক্ত রয়েছে, যেমন সেই সব কৃষকরা যারা কৃষি পণ্য বিক্রি করে বা বিক্রেতারা যারা ফল ও সবজি বিক্রি করে। এছাড়াও সেই পণ্য সরবরাহকারীরা যাদের টার্নওভার সীমারেখার নিচে এবং যারা শুধুমাত্র অন্তর্রাজ্য সরবরাহ করে তারা এই শর্তাবলী থেকে অব্যাহতি প্রাপ্ত। উদাহরণস্বরূপ ছোট কিরানা স্টোরগুলি, যেগুলি শুধুমাত্র তাদের আশেপাশের ক্রেতাদের কাছে বিক্রয় করে। এছাড়াও যে কোনো সরবরাহকারী যারা বিভাগ নয় পাঁচের অধীনে বিজ্ঞাপিত পরিষেবাগুলি সরবরাহ করে তাদেরও GST নিবন্ধন থেকে অব্যাহতি দেওয়া হবে। এখন যেহেতু আমরা জেনেছি যে কাদের GST র জন্য নিবন্ধন করতে হবে, আমাদের পরবর্তী পদক্ষেপ হলো আপনাকে কোথায় নিবন্ধন করতে হবে তা নির্ধারণ করা। সরবরাহকারীরা অবস্থিত রয়েছেন এমন প্রতিটি রাজ্যে নিবন্ধন করা আবশ্যক। উদাহরণস্বরূপ রাজস্থান এবং উড়িষ্যায় অবস্থিত একটি বার্গার চেইনকে উভয় রাজ্যে নিবন্ধন করতে হবে। একইভাবে একটি ইসিওকে তাদের সরবরাহকারীরা অবস্থিত রয়েছে এমন প্রতিটি রাজ্যে একটি টিসিএস নিবন্ধন করাতে হবে। ইসিও এর সদর দপ্তর একটি ভিন্ন রাজ্যে থাকলেও এটি প্রযোজ্য হবে। উদাহরণস্বরূপ, যদি একটি অনলাইন বইয়ের বাজারের সদর দপ্তর দিল্লিতে থাকে এবং সরবরাহকারী অর্থাৎ এই বই বিক্রেতারা মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গে অবস্থিত, তাহলে সেই ক্ষেত্রে মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গ উভয়ের জন্যই টিসিএস নিবন্ধন করাতে হবে। আমরা জেনেছি যে GST কি, কাকে এর জন্য নিবন্ধন করাতে হবে এবং কোথায় করাতে হবে, কিন্তু এই GST আইনের অধীনে আপনার দায়িত্ব কি, চলুন জানা যাক। GST সংগ্রহ করা ও পরিচালনা করায় Ecommerce অপারেটরদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিছু নির্দিষ্ট পরিস্থিতি ব্যতীত Ecommerce অপারেটরকে অগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত করযোগ্য সরবরাহের ওপর শূন্য দশমলব পাঁচ শতাংশ উল্লিখিত হারে উৎসে সংগৃহীত কর টিসিএস সংগ্রহ করতে হবে এবং সরকারের কাছে তা জমা দিতে হবে। সরবরাহকারীকে তারপর অবশ্যই তার অবশিষ্ট GST এর দায় সরাসরি সরকারকে প্রদান করতে হবে। এখন ONDC নেটওয়ার্কের মধ্যে দুটি স্বতন্ত্র সম্ভাবনা রয়েছে যা আমাদের অবশ্যই বিবেচনা করতে হবে।
প্রথমত, যখন বিক্রেতাদের অ্যাপ্লিকেশন একটি বাজারের বিক্রেতা অ্যাপ্লিকেশন হিসাবে কাজ করে, তখন বিক্রেতা অ্যাপ্লিকেশনটি টিসিএস কর্তনের জন্য দায়ী হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে বিক্রেতা GST দিতে দায়বদ্ধ থাকে। দ্বিতীয়ত, যখন বিক্রেতাদের অ্যাপ্লিকেশন একটি ইনভেন্টরি বিক্রেতা অ্যাপ্লিকেশন হয়ে থাকে, তখন ভূমিকা সামান্য পরিবর্তিত হয়। এই ক্ষেত্রে ক্রেতাদের অ্যাপ্লিকেশন টিসিএস কর্তন করে আর বিক্রেতাদের অ্যাপ্লিকেশন, যা বিক্রেতা হিসাবেও কাজ করে, GST প্রদানের দায়িত্ব পালন করে থাকে। ধারা নয় পাঁচের অধীনে বিজ্ঞাপিত পরিষেবা সরবরাহের ক্ষেত্রে, যার মধ্যে রয়েছে রেস্তোরাঁ পরিষেবা, অনলাইন রাইড হেলিং এবং আবাসন পরিষেবা, এটি একটু ভিন্নভাবে সম্পাদিত হয়। এখানে Ecommerce অপারেটরকে অবশ্যই সরবরাহকারীর হয়ে সম্পূর্ণ GST এর আর্থিক পরিমাণ দিতে হবে। এর ফলস্বরূপ কোনো টিসিএস সংগ্রহ করা হবে না এবং সরবরাহকারীকে আলাদাভাবে GST প্রদানের দায়িত্ব থেকে মুক্তি দেওয়া হয়। তাই ONDC এর পরিপ্রেক্ষিতে যখন বিক্রেতার অ্যাপ্লিকেশনটি পরিষেবা প্রদানকারীও হয়ে থাকে, যেমন একটি রেস্তোরাঁ বা ট্যাক্সি ফ্লিটের মালিক, তখন ক্রেতার অ্যাপ্লিকেশনটি GST দিতে বাধ্য হয়ে থাকে, যেখানে বিক্রেতার অ্যাপ্লিকেশনটি একটি সমষ্টিগত কিন্তু পরিষেবা প্রদানকারী নয়, অর্থাৎ এটি একটি বাজারগত বিক্রেতা অ্যাপ্লিকেশন। বিক্রেতা অ্যাপ্লিকেশনটিকে GST প্রদান করতে হবে। এই দায়িত্বগুলি ছাড়াও কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ড সিবিআইসি দ্বারা বিজ্ঞাপিত হিসেবে যথাযথ রিটার্ন এবং ফর্মগুলি ফাইল করার জন্য ইসিওদেরকে বাধ্যতামূলক করা হয়েছে। রিটার্ন দাখিল করার এই বাধ্যবাধকতা সরবরাহকারীদের ক্ষেত্রেও রয়েছে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ইসিও এর যাদের অনিবন্ধিত সরবরাহকারী রয়েছে, তাদের এই ধরনের সরবরাহকারীদের যাদের একটি বৈধ তালিকাভুক্ত নম্বর থাকে তা নিশ্চিত করার দায়িত্ব রয়েছে। এছাড়াও যদি কোনো সরবরাহকারী টার্নওভার সীমারেখা অতিক্রম করে বা রাজ্যের সীমানার বাইরে সরবরাহ করা শুরু করে, ইসিওকে নিশ্চিত করতে হবে যে সরবরাহকারীর যেন একটি GST Registration নম্বর থাকে। ই কমার্সের ক্ষেত্রে GST এর অনুবর্তিতা বজায় রাখার জন্য এই দায়িত্বগুলি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নীতিগুলি একটি পুঙ্খানুপুঙ্খ উপলব্ধি ইসিও এবং সরবরাহকারীদের GST এর বাধ্যবাধকতাগুলি আরও বেশি আত্মবিশ্বাস এবং নির্ভুলতার সাথে সম্পাদন করতে সহায়তা করে। এর সাথেই আমরা GST এবং এর সাথে সম্পর্কিত নিয়ম ও দায়িত্ব সম্পর্কে অনেক কিছু শিখলাম। আসুন এগুলির একটু সংক্ষিপ্ত আলোচনা করি। এই ভিডিওতে আমরা শিখেছি GST কি এবং এটি কাদের জন্য প্রযোজ্য, কাকে এবং কোথায় GST নিবন্ধন করতে হবে, কারা GST নিবন্ধন থেকে অব্যাহতি দেওয়া হয়, GST আইনের অধীনে ই কম অপারেটরদের দায়িত্ব, ONDC নেটওয়ার্কের ক্ষেত্রে GST ধারা নয় পাঁচ এর অধীনে পরিষেবার ক্ষেত্রে GST এবং Ecommerce অপারেটরদের অতিরিক্ত দায়িত্ব।
যে কোনো ব্যবসায়, বিশেষ করে Ecommerce অপারেটরদের জন্য মসৃণ কার্যাবলীর এবং আইনি অনুবর্তিতার জন্য GST এর অনুবর্তিতা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নতুন তথ্যের মাধ্যমে আপনি এখন GST অনুবর্তিতার জটিলতাগুলি বুঝতে পারবেন এবং আইনের সঠিক পথে থেকে সহজভাবে ব্যবসা চালিয়ে যেতে পারবেন। এখন আমরা এই সেশনের শেষে চলে এসেছি এবং আশা করি এতে আপনার ব্যবসা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় সমস্ত টিপস রয়েছে।